রবিবার কালভার্টের তলা থেকে দুই যুবকের দেহ উদ্ধারকে ঘিরে রহস্য দানা বেঁধেছে মালদার মোথাবাড়িতে। মোথাবাড়ির শম্ভু মোড়ে কালভার্টের নিচে রাজু ঘোষ বয়স 27, বিবেক মণ্ডল বয়স 30 নামে দুই যুবকের দেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃতরা হলেন মোথাবাড়ি মণ্ডলপাড়ার বাসিন্দা। দেহগুলির কাছ থেকে একটি মোটর বাইক উদ্ধার হয়েছে। পথ দুর্ঘটনা থেকে মৃত্যু হতে থাকতে পারে বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। অন্যদিকে অন্য কোথাও রহস্য থাকতে পারে দাবি স্থানীয়দের। দুপুরে দেহগুলি উদ্ধার করে পুলিশ ময়নাতদন্তের জন্য মালদহ মেডিকেল কলেজে পাঠিয়েছে। ঘটনাস্থলে যান রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মালদার মোথাবাড়ি থানার পুলিশ।
হ্যাঁ।
চলাই না, চলাই না, একটু ধর না, একটু।
এই, একটু সরো তো রে। এই, একটু সরো, একটু সরো।
এটা দিয়ে আসেন, এই প্রদীপ দাস।
এই, সরো তো, একটু সরো তো। এই, একটু সরেন তো, একটু সরেন, সরেন, সাইড হন, সাইড হন, সাইড হন।
বাইক।
বাইক নিয়ে পড়ে গেছে।
বাইক আছে।
তার মানে খেয়ে চালাচ্ছে।
দাঁড়ান, একটু সাইড হন একটু।
এই রে, পিছন, পিছন, পিছিয়ে দাঁড়ান।
একটু চেপে যাও তো ভাই।
এদিকে মাথা, এদিকে, এদিকে মাথা।
ওদিকে মাথা, রিন্টু, তোর দিকে মাথা লাগবে, রিন্টু, তোর দিকে মাথা।
বিবেক।